নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমার সামনে যে গাছটা দেখছেন, একটাই শুধু পাতা অবশিষ্ট আছে, এই তাও খুলে গেল। এটা সেই পুরুলিয়া বাঁকুড়ার বিখ্যাত পলাশ, লাল পলাশ। একটু কাছের থেকে দেখাও কিভাবে কুড়ি আসছে। এই দেখো পুরো গাছটায় কুড়ি চলে আসছে, এই যে একদম থোকা থোকা। এখানটা দেখো, গাছটা আমি একটু উঁচু করে দেখাই। হ্যাঁ, এই দেখো অনেক ভারী, কিন্তু আমি বেশি সময় রাখতে পারবো না। হ্যাঁ, এটা হচ্ছে রেড পলাশ। আর একটা দেখাবো হলুদ পলাশ। এই গাছের বয়স কিন্তু এক বছর, গত বছর এই গাছটা আমার বসানো ছিল। তো এটা আছে হলুদ পলাশ, এ অনেক ভারী। এই দেখুন গাছে পাতাও আছে, ফুলও আছে। একটু কাছের থেকে দেখাও, এই দেখো, দেখেছো? এইগুলো সব কুড়ি, ফুলের কুড়ি। এই যে এই যে এই ডগাটা দেখো পুরো গোল হয়ে যাবে, এখান থেকে পুরো ফুলে ভর্তি হয়ে যাবে। এইটা একটু কচি ডগা তো, ওর জন্য এটাই ফুল আসেনি। তো যাদের গাছে এখনো পাতা ঝরেনি তাদেরকে বলবো গাছে জল দেওয়া কমিয়ে দেন, এখনও সময় আছে, জল দেওয়া বন্ধ করে দেন, যেন গাছটা বেঁচে থাকে এমন জল দেবেন খুব অল্প পরিমাণে। আর যদি গাছের পাতা শুকনো থাকে পাতা ভেঙে দেবেন কিছু। এই গাছের পাতা কিন্তু একটাও ঝরেছিল না, আমি প্রত্যেকটা পাতা এই ডগার দেখাচ্ছি, এখানে দেখাও, এই যে এরকম জায়গাতে ভেঙে দিয়েছিলাম। এই গাছটাই লালটায় পাতা একটাও ঝরেনি, সব আমি এরকম ভেঙে দিয়েছিলাম, তারপরেই কিন্তু এগুলো বেরিয়েছে। আমার মনে হয় পাতা না ভাঙলে হয়তো ফুল আসতো না। ঠিক আছে, এটাও একটা কৌশল। এইটা মনে হয় পাতা পাতাই বেরোচ্ছে। এইটা ফুল দেখো কত সুন্দর লাগছে দেখতে, একটু কাটো। লাল এবং হলুদ দুটো গাছে আমার মাদার গাছ দেখালাম। মাদার গাছ বলতে আমার নার্সারিতে শোভা বাড়ানোর জন্য আমি গাছ দুটো রেখেছি, ওইসব কথা। আমার এগুলো বিক্রির জন্য নয়, এই যে দুটো দেখালাম এই দুটো আমার নার্সারির শোভা বাড়ানোর জন্য, প্লাস আমার খুব ভালো লাগে palash phool, তার জন্য রাখা। আর আমি যেগুলো সেল করব, এই যে দেখুন চারা, এটা রেড কালার, এই যে এই যে আছে। এইগুলো এই বছর ফুল আসবে কিংবা নাও আসতে পারে, কনফার্ম বলা কষ্ট। আর এবার দেখাবো হলুদটার চারা, এখানে দেখাও, এগুলো সব হলুদের চারা। তো এই গাছটা আমি কাছ থেকে দেখাতে বলবো, একটু ভালো করে দেখাও। এই গাছে কিন্তু কুড়ি চলে এসছে, ঠিক আছে? এই যে এখানে যেগুলো আছে সবগুলোই হলুদ পলাশ। এরকম চারা আপনারা পেয়ে যাবেন। এটা এখনো আসেনি, এটাই চলে এসছে দেখো। এই এইগুলো একদম রেডি আছে গাছ। এই চারাগুলো আপনারা মোটামুটি এখন নিলে এই বছর ফুল হতেও পারে, না হতে পারে, কিছু কিছু গাছে ফুল হবে, বাদ বাকি আগামী বছর ফুল হয়ে যাবে। তো আমার WhatsApp number eight two five zero nine six four one five four. আপনারা যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান, আমার ডাইরেক্ট এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, আপনার ঠিকানা আর কী গাছ কত পিস নেবেন ওটা লিখে পাঠিয়ে দেবেন। আর যদি আমার নার্সারি থেকেও আসতে চান, শিয়ালদা অথবা লালগোলা থেকে যে ট্রেন ধরেন না কেন, আপনাকে নামতে হবে বাদকুল্লা স্টেশনে। বাদকুল্লা স্টেশনের টিকিট কাউন্টারের পাশে দেখবেন অটো স্ট্যান্ড আছে, বলবেন বাপুজিনগর পাগলা বাবার মন্দির যাবো, ওই মন্দিরের পাশে আমার নার্সারি। ওখানে এসে বলবেন দেবু শিকদার নার্সারি কোথায়, আপনাদের দেখিয়ে দেবে। তো আরেকবার একটু তুলে দেখাচ্ছি আমার সেই বাঁকুড়া পুরুলিয়ার বিখ্যাত পলাশ, এইটা রেড পলাশ। গাছটা বেশ ভালো মোটা সোটা হয়ে গেছে। ঠিক আছে, তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার, সবাই ভালো থাকবেন। একটা ছবি তোলা।